বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। ভারত ইংল্যান্ডের পঞ্চম টেস্টে রুদ্ধশ্বাস লড়াইয়ে 6 রানে জিতেছে শুভমন গিলরা। 5 উইকেট নিয়ে ভারতের জয়ের অন্যতম নায়ক হলো মোহাম্মদ সিরাজ। এই টেস্টটি হলো একগুচ্ছ রেকর্ড। দেখে নেওয়া যাক ওভালের দুই দলের লড়াইয়ে কী কী নজির তৈরি হলো। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে 23টি উইকেট নিয়েছে সিরাজ। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ভারতীয় বোলারদের মধ্যে এটাই সর্বোচ্চ উইকেট প্রাপ্তির নজর। আর নজির টুতে ওভাল টেস্টের প্রথম ইনিংসে সিরাজে 4 উইকেট নেন, দ্বিতীয় ইনিংসে নিয়েছে 5 উইকেট। এশিয়ার প্রথম বোলার হিসাবে ইংল্যান্ডের মাটিতে টেস্ট ক্রিকেটে অন্তত চারজন ইংরেজ ব্যাটারকে সাতবার করে আউট করার নজির।